তোমারও তো ছোট, এটা দিয়ে আমাকে কিভাবে এত জোরে আদর করতেছো?
কেন জান, তুমি কি মজা পাচ্ছ না?
পাচ্ছি, কিন্তু খুব ব্যথা লাগছে তো।
আরে জান, আরেকটু তো সহ্য করে নাও প্লিজ।
না, আমি আর পারছি না, এবার তো থামো।
কেন, আমি কি তোরে থুইয়া অন্য বেড়ির কাছে যাবো নাকি শুনি?
যা, অন্য বেডির কাছে যা, আমার কাছে একদম আসবি না। আজ আমার বিয়ে, কিন্তু সেটা আমার মতের বিরুদ্ধে। না পারছি কিছু বলতে, না পারছি সহ্য করতে। দুই চোখ বেয়ে শুধু চোখের জল ফেলা ছাড়া আর যে আমার কিছু করার নেই। সময়টা বড্ড বেহায়া, বেহায়ার মতো কত তাড়াতাড়ি ছুটে যাচ্ছে। সময়ের সাথে সাথে অনেক ভয় কাজ করছে আমার মনে। আপনাদের পরিচয় দিয়ে নিই, আমি মেঘা, অনার্স বর্ষের প্রথম বর্ষের শিক্ষার্থী। কলেজ লাইফটা অনেক ভালোই যাচ্ছিল, কিন্তু আজ আমার মতের বিরুদ্ধে বিয়ে হচ্ছে। আমি চাইতেও কিছু করতে পারবো না, কারণ বাবা মায়ের সামনে আমাকে তুলে নিয়েছে এই মানুষ নামের নরপশুটা। আমাকে নাকি তার ভালো লাগে, ভালোবাসে নাকি সে আমাকে। আচ্ছা, ভালোবাসলে কি কেউ এইভাবে কষ্ট দেয় তার ভালোবাসার মানুষটিকে? জীবনে রিলেশন করতে পারিনি, কাউকে ভালোবাসতেও পারিনি বাবার মুখের দিকে তাকিয়ে। আমি ছোট থাকতেই বাবা একবার বলেছিল,
মেঘামা, জীবনে অনেক কিছুই করতে পারবি, অনেক আনন্দ উপভোগ করা যাবে, কিন্তু রিলেশন করে, I mean প্রেম ভালোবাসা বিয়ের আগে করে নিজের জীবনকে নষ্ট করিস না। আর আমার সম্মানটা যেন না যায় সেদিকে খেয়াল রাখিস প্লিজ মা।
সেদিন বাবার চোখে দেখেছিলাম আমার প্রতি আমার একরাশ ভয়, ভয় হতো আমাকে নিয়ে বাবার। তাই সেদিন কথা দিয়েছিলাম বাবাকে, আপু তুমি নির্ভয় থাকতে পারো, আমি তোমার সম্মানের অসম্মান হবে না এমন কাজ কখনো করব না। আমার কথা শুনে বাবার মুখের হাসির রেখা ফুটে উঠেছিল। সেদিনের হাসির রেখার দাম দিতেই জীবনের এতটা সময় কারোর সাথে রিলেশন জানাইনি। কিন্তু এমন নয় যে প্রপোজাল পাইনি, প্রতিনিয়ত আমার জন্য দুই একটা প্রপোজাল থাকতই। দেখতে আমি ততটাও সুন্দর না হলেও আমার গঠন ছিল এমন যে কেউ আমাকে দেখে পাগল হয়ে যাবে। নিজের কথা অনেক তো বললাম, থাক আর নিজের গুণগান করতে চাই না।
মেঘা, এই নাও শাড়ি, আর এটা পরে আসো, আর অল্প কিছুক্ষণ পরেই কাজে চলে আসবে।
আমি এই বিয়ে করব না। দেই কি করব বলুন, আমাকে প্রতিদিনই তো ডিস্টার্ব করতো, আমাকে না পেলে নাকি আমাকে তুলে নিয়ে যাবে, মেরে ফেলবে ইত্যাদি ইত্যাদি হুমকি দিত। আর আজ সেটাই করছে।
মেঘা,
আমি তার মুখে আমার নাম শুনে চমকে যাই। এর আগে আর একদিন এরকম করেই জোরে ডাক দিয়েছিল অনেক রাগ নিয়ে। সেদিন তার সামনে তার বাইকটা ভেঙে ফেলে। তার রাগের কারণে সে যা ইচ্ছে করতে পারে, কিন্তু আমাকে কিছুই বলে না, কারণ হয়তো আমাকে ভালোবাসে। আর আজ আমার সেইভাবে ডাক দেওয়াতে থমকে গিয়েছি, না জানি আজ কি ভেঙে ফেলবে।
এই মেঘা, এই তোরে বলছি না শাড়ি পরে তৈরি হতে? যদি আর একটা কথা বলিস তো আমার থেকে খারাপ আর কেউ হবে না। এই রাফসান চৌধুরীকে তো ভালো করে চিনছিস। মেঘা ইসলাম, আমার রাগটা এতই পরিমাণ যে যখন রাগ হয় তখন কি থেকে কি করে ফেলি নিজেও বুঝতে পারি না। তো চলুন আমার পরিচয়টা দিয়ে নিই। আমি রাফসান চৌধুরী, চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের একমাত্র উত্তরাধিকার। আর আমার যা ভালো লাগে সেটাই আমি যে কোনো বিনিময়ে নিয়ে নিই, সেটা যাই হোক না কেন। আর মেঘাকে তো আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। তাকে না পেলে যে আমার জীবন অর্ধপূর্ণই থেকে যাবে, আমি সেটা কোনোভাবেই হতে দিব না। তাই তো আজ মেঘাকে তুলে এনেছি।
কাজে বিয়ে পড়িয়ে চলে যাই। নিজের নিজের ইচ্ছের বিরুদ্ধে বিয়ে করলাম। মনটা যাচ্ছে তাকে আস্ত গিলে ফেলতে, কিন্তু তার উপর তো রাগ তো দূরের কথা, তার সামনে কথা বলার ভাষাই তো হারিয়ে ফেলি। বিয়ের কাজ শেষে আমি রাফসানের রুমে বসে আছি। ইচ্ছে না থাকা সত্ত্বেও তার জন্য বসে থাকতে হচ্ছে।
আজ আমার স্বপ্নের রানীটা আজ চিরদিনের জন্য আমার হয়ে গেছে। আজ আমি অনেক খুশি। আমার রুম আজ আমার প্রিয় মানুষটি আমার জন্য অপেক্ষা করছে। তাই আর বেশি দেরি না করে বাসর রুমের উদ্দেশ্যে বের হলাম। আমি রুমে ঢুকে মেঘার দিকে এগোতে থাকি, আর মেঘা আমাকে দেখে ভয় পেতে থাকে। বুঝতে চেষ্টা করছে হয়তো কি হতে চলেছে এখন, কি বা হবে কিছুক্ষণ পর।
প্লিজ আমার কাছে আসবেন না।
কিন্তু কেন? তুমি তো আমার বিয়ে করা সদ্য বউটা।
আমি এই বিয়ে মানি না।
না মানলে জোর করে করব বলে এক রহস্যের হাসি হাসতে থাকি, যেটা দেখে মেঘা আরো ভীতু হয়ে যায়। এখন কেন যেন মনে হচ্ছে এ মেয়ে নাকি সবসময় সাহসী মনে করে, আর এখন আমাকে দেখে কেমন ভয় ভয় পেয়ে গেছে, ভাবতেই হাসি পাচ্ছে।
দেখুন, আপনি আমার দিকে এগোবেন না। আর এক পা যদি এগিয়ে আসেন তো আমি সত্যি এখন নিজেকে আর নিজের ভেতরে সাহস জোগাতে পারছি না। এমন অনেক কিছুই বলতে পারি, মুখে কথা আসে, কিন্তু এখন কেন যেন কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। আমি কেন এত ভয় পাচ্ছি? কেন আমার এরকম হচ্ছে?
আমি মেঘার কথা শুনে আরও এগিয়ে যাই, আর আমার এগিয়ে যাওয়া দেখে মেঘা আরও ভীত হয়ে পড়ে। মেঘা রীতিমতো ঘেমে চলেছে। রুমে ফ্যান চলছে ফুল স্পিডে, তার মধ্যে মেঘাকে এরকম ঘেমে যাওয়ার বেশ লাগছে দেখতে। আমার বউটা যে এই ফুল স্পিডে ফ্যান চলার মধ্যে এরকম ঘেমে যাওয়ায় এরকম কিউট লাগবে জানা ছিল না।
আমার মন চাচ্ছে এই রাফসানের বাচ্চাকে ধরে শূন্যে তুলে আচার দিতে। একে তো আমি ঘেমে গেছি, তার উপরেই অত্যাচার, আর এই ভারী গাল, আর এই ভারী শাড়ি গহনা, এক কথায় নিজেকে হাতি মনে হচ্ছে।
ঘুমিয়ে পড়ো, তোমার কাছে জোর করে স্বামীর অধিকার ফেলাতে আসবো না। তবে এটা নয় যে তাতে তুমি যা মন চাই তাই করবে, কেমন? তারপর আমি একটা বালিশ ও একটা চাদর বের করে সবাই শুয়ে পড়ি। কখন ঘুমিয়েছি শোভাতে আজ জমজমাতে বড্ড কষ্ট হচ্ছে। অন্য রুমে ঘুমাতে পারতাম, কিন্তু আমার পাগলিটা যদি পালিয়ে যায়, তাই ভয়ে অন্য রুমে যাইনি। আর পাগলিটাকে কাছে পেতে যে যে কোনো কষ্ট সহ্য করতে পারি আমি।
তারপর রাফসান আমাকে কিছু কথা বলে, তার মতো সে নিজে বিছানা করে শুয়ে পড়ে। আজ নিজের উপর অনেক অত্যাচার গেছে, তাই আর না জেগে বসে থেকেই ঘুমিয়ে পড়ি। ঘুম ভাঙে সকালের ভোরের পাখির কিচিরমিচিরে। এই বন জঙ্গলে, তার মধ্যে আশেপাশে খোলামেলা জায়গা, পাখি আসবে কোথা থেকে তাই ভাবছি। যদিও জঙ্গলে পাখি থাকার কথা, কিন্তু এই বাড়িটা থেকে অনেক দূর, চারপাশ খোলা। এক কথাই বলা যায় এইটা একটা দ্বীপের মতো, চারপাশের জঙ্গলে ঘেরা, তার মধ্যে একটা সুন্দর সাজানো গোছানো বাড়ি। যদিও বা এখানে কখনো আসিনি, তবে কেন যেন খুব ভালো লাগছে। বিছানা থেকে উঠে আমি যেই রুমে শুয়ে পড়েছিলাম সেই পাশের রুমে নানান প্রজাপতির পাখি খাবার খাচ্ছে। আচ্ছা, এই পাখিগুলো কি দেখাশোনা করে, বা কেউ বা এদের প্রতিদিন খাবার দেয়? নানান প্রশ্ন জাগছে মনে, কিন্তু কোনো প্রশ্নের উত্তর অজানা। আর সেই প্রশ্নের উত্তর কখনো পাবো কি না তাও জানি না।
কি মিসেস, কি করছেন?
আমি পাখিগুলোর দিকে এক ধ্যানে তাকিয়েছিলাম, কখন যে রাফসান পেছনে এসে দাঁড়িয়ে খেয়ালই করিনি। তার কথা শুনে পেছনে ফিরে তাকাই।
আমি ঘুম থেকে উঠে দেখি মেঘা বিছানায় নেই। মনের ভিতর ভয় লাগা কাজ করা শুরু করে দেয়। তাড়াতাড়ি করে দৌড়ে বের হতে নিলে দেখি মেঘা আমার পোষা পাখিগুলোর দিকে এক ধ্যানে তাকিয়ে আছে। কেন যেন মন চাচ্ছে মেঘাকে গিয়ে পিছন থেকে জড়িয়ে ধরি, কিন্তু মেঘা তো এখনো আমাকে মানতেই পারছে না। আমি যে চাইলেও পারছি না। তার পিছন থেকে কিছুটা দূরত্ব রেখে মেঘাকে ডাক দিই। আমার ডাকে মেঘা পিছন ফিরে জগরে তাকায়।
জি বলুন।
কি ব্যাপার মিসেস রাফসান বলায় রাগ করলে না, বরং এত সুন্দরভাবে কথা বললে? তাহলে কি আমার বউটার কাছে যেতে পারি আমি?
চুপ চুপ করেন আপনি। আপনার সাথে ভালো করে কথা এই জন্যই বলছি, আমি এখন আপনার আন্ডারে আছি। আমার যদি কিছু হয় তো আপনাকেই লাগবে, যদি বিপদে পড়ি এই অচেনা জায়গায়।
শুধুই কি বিপদ থেকে রক্ষা পেতে নাকি ভালোবাসা তৈরি হচ্ছে?
তার দিকে রাগী মুডে তাকিয়ে সেখান থেকে চলে আসি। মন চাইছে নিজেকে শেষ করে দিতে, কিন্তু আমার বাবা মায়ের কত আশা আমাকে নিয়ে, সেটার কি হবে? তাই তো নিজেকে বাঁচিয়ে রেখেছি শুধু তাদের জন্য, যারা আমাকে ছোট থেকে ভালোবেসে আসছেন।
মেঘার রাগী মুড দেখে আমি হেসে দিই, তাতে মেঘা আরও রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। আচ্ছা, মেঘা কি আমাকে মেনে নিচ্ছে নাকি মেঘা কি করতেছে আমি বুঝতে পারছি না। কি এমন যার জন্য মেঘা এমন রহস্যময়ের মতো আচরণ করছে? না, আমাকে সবসময় সতর্কতা থাকতে হবে, এগুলো ভাবছিলাম। এমন সময় মেঘা তার কাপড় চোপড় নিয়ে আমার সামনে হাজির।
মিস্টার, তো চলুন আমি বাসায় যাব।
এই মেঘা, চুপ, এখান থেকে এক পাও নড়তে পারবে না। আর এই জঙ্গলের ভিতর তুই রাস্তায় খুঁজে পাবি না। সো চুপ করে থাকো আর আমাকে মেনে নাও।
কখনো আপনাকে মেনে নেব না। আপনি একটা বাজে লোক, আপনি একটা।
<laughs> কি তোমার জামাই ভুলে গেছো তো বলতে?
রাফসানের কথা শুনে কেন জানি রাগ উঠে যায়। তার কলার চেপে ধরি। তুই আমার সাথে কথা বলবি না বলে রাগ করে আবার রুমে গিয়ে বসি। আজ খুব কান্না পাচ্ছে, কাঁদলে নাকি কষ্টের ব্যথা কমে, তাই অনেকক্ষণ বসে থেকে একা একাই কাঁদলাম। কিন্তু আফসোস, শয়তানটা আমাকে একবারও দেখতে আসলো না। এরকম কেন হয় আমার সাথে সব সময়? আমি কেন অভিমান করলে কেউ ভাঙাতে আসে না?
মেঘা, এই নাও খাবার। অনেক সময় ধরে কেঁদে চলেছ, এখনো তো কিচ্ছু খাও নাই, না হলে কিন্তু ক্ষুদে কাঁদতেও পারবে না।
তার কথা শুনে হাসবো নাকি কাঁদবো বুঝতেই পারছি না। রাগে গা জ্বলে যাচ্ছে। কিছু বলছি না বলে সে আবার আমাকে বলল খেয়ে নিতে। তাও কোনো কথা না বলাই সে নিজের হাতে আমার মুখে খাবার তুলে দিতে লাগলো। না ভেবেছিলাম মানুষটি খারাপ, কিন্তু কিন্তু সে খারাপ হলেও ব্যবহারগুলো অনেক ভালো। আমার সাথে কত সুন্দরভাবে কথা বলছে। এই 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 আমি এগুলো কী ভাবছি? তাহলে কি আমি তারে, না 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 না, সে আমাকে জোর করে বিয়ে করেছে, জোর করে বাবা মায়ের কাছ থেকে দূরে সরিয়ে রেখেছে। তার প্রতি আমার প্রতিশোধ নেবই।
প্রতিশোধ নিবে তো? আগে খাবারগুলো খেয়ে নাও, আর না খেলে তুমি শক্তি পাবে কই?
রাফসানের কথাই আমি ফিক করে হেসে দিই। তার উপর যতই প্রতিশোধ নিতে চাচ্ছি ততই কেন যেন হারিয়ে যাচ্ছি। তাহলে কি এটা কি ভালোবাসা বলে? তারপর রাফসান আমাকে খাবার খাইয়ে দিয়ে সে নিজেও খাবার খেয়ে নেয়। সারাটা দিন রুমে বসে থাকতে থাকতে বোর হচ্ছিলাম। মন চাই সব সময় বাবা মায়ের কাছে ছুটে যেতে, কিন্তু এই বজ্জাত লোক তো আমাকে ছাড়ছেই না। আচ্ছা আমাকে কি কখনো আপনি বাবা মায়ের কাছে নিয়ে যাবেন না?
আমি মেঘার কথা শুনে মেঘার দিকে তাকিয়ে কি বলবো ভেবে পাচ্ছি না। সত্যি মেঘাকে অনেক বেশি হয়তো কষ্ট দিয়ে ফেলেছি, কিন্তু কি করব, সে তো রাজি হচ্ছিল না আমাকে বিয়ে করতে। সে নাকি তার চাচাতো ভাইকে বিয়ে করবে তার বাবা মায়ের পছন্দ অনুযায়ী, তাই তো এত সব কিছু করা।
কি হলো, উত্তর দেন।
হুম, নিয়ে যাব যখন আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চা থাকবে তখন।
কখনো আমি আপনাকে মানি না।
আজ যেন আমার কি হয়ে গেল, মেঘাকে জোরে দেওয়ালের সাথে চেপে ধরে তার ঠোঁট আমার ঠোঁটে ডুবিয়ে দিই। আজ খুব করে বলতে ইচ্ছে হচ্ছে, আমি যে তোমার ভালোবাসা পেতে অপেক্ষা করছি, তুমি কেন বুঝতে চেষ্টা করছো না? খুব করে বলতে ইচ্ছে করছে। আমাকে হঠাৎ করে চেপে ধরে ঠোঁটে কিস করায় নিজেকে ঠিক রাখতে পারিনি। আরে আপনারা বুঝেন না কেন, ওইটা সেটা না, <laughs> নিজেকে ধরে রাখতে পারিনি, মানে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। চোখ ধুয়ে দুফোঁটা জল গড়িয়ে গেল আমার, কিন্তু তার যে ছাড়ার নামই নেই। মেঘার চোখের জল দেখে মনের ভিতর এক অজানা ভয় কাজ করলো, তাই তাকে ছেড়ে দিলাম। আর সরি, আসলে মেঘা তোমাকে।
কি? আমাকে? আমাকে পতিতাপল্লীর মেয়েদের মতো পাইছেন নাকি? যখন যা খুশি আমাকে নিয়ে তাই করবেন?
মেঘার কথা শুনে মাথাটা গরম হয়ে গেল। কিভাবে নিজেকে নিজেকে পতিতার সাথে তুলনা করে আর আমাকে পতিতার কাস্টমার হবে, ছি, নিজের উপর কিনা চলে আসছে। তাই সেখান থেকে চলে আসলাম। তারপর সেখান থেকে চলে এসে আমি বাসায় এসে পড়ি, I mean লোকালয়ে। মেঘাকে ঘন জঙ্গলে রেখে আসি। অন্য সময় হলে মেঘার সাথে থাকতাম বা মেঘাকে নিয়ে আসতাম, কিন্তু মনটা খারাপ করে দিয়েছি। মেয়েটা কিভাবে নিজেকে তাকে ভালোবাসি বলে কি সবসময় যা খুশি বলবে? রাগে আমার রুমের সব কিছুই ভেঙে চুরমার করে দিচ্ছি।
কি হলো রাফসানের বাচ্চা আমাকে রেখে কোথায় চলে গেল? সে কি জানে না আমি তারে মিস করছি? সে কি বুঝে না আমি তাকে ভালোবাসি? সে কি সত্যিই বুঝতে পারেনি? তখন আমার প্রচণ্ড রাগ হয়েছিল, কারণ আমার দম বন্ধ হয়ে আসছে। আমার চোখের পানি সে কি দেখতে পারেনি?
আপনারা ভাবছেন তো মেঘা এত তাড়াতাড়ি কিভাবে রাজি হয়ে গেল? তো চলুন সামান্য ফ্ল্যাশব্যাক। মেঘা বিয়ের পরের দিন সকালে যখন ঘুম থেকে উঠে সবার দিকে তাকায়, রাফসানকে দেখে সেদিন প্রেমে পড়ে যায়। কিন্তু সেটা তার ভালো লাগা মনে হয়েছিল, কিন্তু সে যে তাকে ভালোবেসে ফেলেছে সে বুঝতে পারেনি। কারণ রাফসানকে ঘুমস্থ অবস্থায় অনেক কিউট লাগছিল, যা আপনাদেরকেও ভাষায় প্রকাশ করা বলা যাবে না। আপনারা যদি দেখতেন তাহলে আপনারাও রাফসানের প্রেমে পড়ে যেতেন। মেঘা আস্তে আস্তে রাফসানের দিকে এগোতে থাকে আর রাফসানকে দেখতে থাকে কি এমন আছে তার ভিতর, কেন তার এরকম নেশা লেগে যাচ্ছে রাফসানের প্রতি। তার যে মনের ভিতর এক অজানা শিহরণ বয়ে যাচ্ছে, মনের ভিতর ভালোবাসার পাখিটা উগিয়ে দিচ্ছে। মেঘা যে তার পারছে না তার দিকে রাগ সামলাতে, সে তো তাকে ভালোবেসে ফেলেছে। সে কি পারবে রাফসানকে রেখে চলে যেতে? হয়তো পারবে না। এই ছিল সেদিনের কাহিনী। আর আজ রাফসান তাকে রেখে কোথায় চলে গেল তার খুব ভয় হচ্ছে। এই ঘন জঙ্গলে রাফসানের কিছু হলো না তো? রাফসান অনেক বড় ব্যবসায়ী, তার পিছনে শত্রু থাকবে, এগুলো ভেবে মেঘা কান্না করে দিচ্ছে।
আমি কান্না করছি এমন সময় বাইরে গাড়ির আওয়াজ শুনে দৌড়ে জানালার কাছে যাই। দেখতে চেষ্টা করি সত্যি কি রাফসান এসেছে নাকি অন্য কেউ। আর এখানে তো অন্য কেউ আসার কথাই না, আর যদি আসে তাহলে তো আমি তো বিপদে পড়ে যাব। তাই শিওর হতে জানালার কাছে গিয়ে দাঁড়াই। গাড়ি থেকে দেখতে পাই রাফসান নামছে। রাফসানকে নামতে দেখে দৌড়ে রাফসানের কাছে গিয়ে একদম নিচে চলে যাই। আমাকে এইভাবে দৌড়ে আসতে রাফসান ঘাবড়ে যায় আমি কি করতে চলেছি। কিন্তু আমি এইরকম একটা কাণ্ড করব রাফসান হয়তো ভাবেইনি। আমি গিয়ে সরাসরি রাফসানকে জড়িয়ে ধরি, আর তাকে জড়িয়ে ধরতেই তার গালে ঠোঁট আর তাকে জড়িয়ে ধরতেই তার গালে ঠোঁটে গলায় ইচ্ছে রকম কিস করতে থাকে। আমাকে এরকম কিস করতে থেকে আমাকে এরকম কিস করতে থাকা দেখে রাফসান শকড হয়ে দাঁড়িয়ে আছে।
বাবা রাফসান, এই না হলে আমার বৌমা তোকে না দেখে পাগল হয়ে গেছে একেবারে।
আসলে আম্মু।
থাক, আর বলতে হবে না। আর যাও মা মেঘা, তোমার বরকে ঘরে নিয়ে আদর করো।
মেঘা তো লজ্জায় লাল রঙ্গা হয়ে গেছে। কি বলবো ভেবে না পেয়ে দৌড়ে তাদের রুমে চলে যায়। আর রাফসানও তার পিছন পিছন চলে। তুমি না আমাকে মানো না, তো এটা কি ছিল কলিজা?
চুপ, কি ছিল দেখেন নাই?
তখন তো আম্মু ছিল, রেসপেক্ট দিতে পারিনি। এখন আসো না আরেকবার।
আমার কাছে যদি আর এক পা এগিয়ে আসেন তো ভালো হবে না বলে দিচ্ছি।
কেন গো, তুমি তো আমার বউ, তোমার কাছে তো আমি যাব। তো এখনো ভালো খারাপ কোথা থেকে আসছে?
কি বলছি শোনেননি? কিছুটা ঝাঁঝালো কণ্ঠে তাকে কথাটা বলাই। আজ সে ভয় পেয়ে যায়। তার ভীতু মুখটা দেখে খুব হাসি পাচ্ছে।
আচ্ছা যাব না, তবে এটা তো বলো কবে থেকে মেনে নিচ্ছ আমাকে? আর আমি জানলামই না।
তারপর রাফসানকে সব কিছু খুলে বলি, আর রাফসান আমার কথা শুনে বোকা বনে যায় আর আমাকে বলে,
তাহলে আমার বউটা আমাকে মেনে নিচ্ছে, আমি জানতেও পারলাম না বলে আমি মেঘার কোমর জড়িয়ে ধরে মেঘার পিঠে মুখ ডুবিয়ে দিই। মেঘার পিঠে মুখ ডুবিয়ে দিতেই মেঘার শরীরে একরকম কারেন্ট বয়ে যায়। সে শিউরে উঠে। আমি আস্তে আস্তে মেঘার পিঠের নিচ দিয়ে হাত দিই। আমার হাত এখন মেঘার নাভির মধ্যে ঘুরছে। মেঘাও আমার সাথে রেসপন্স দিচ্ছে। দুজনে হারিয়ে যাচ্ছি এক অজানা শিহরণে, যেখানে বয়ে আছে শুধু সুখের অনুভূতি। হারিয়ে যাচ্ছি দুজনে এক অজানা সুখের রাজ্যে। আমি মেঘাকে আমার দিকে ঘুরিয়ে তার বুকের আঁচল ফেলে দিয়ে তার বুক মুখ ডুবিয়ে দিই। পাগলের মতো মিস করতে থাকি। মেঘার আমার স্পর্শ পেয়ে কেঁদে কেঁদে কেঁপে কেঁপে উঠছে। আজ মেঘার চোখে আমার জন্য রয়েছে ভালোবাসা। তার মায়াবী চোখে ভালোবাসার নেশায় সে এক অন্য জগৎ চলে আসছে। কিন্তু কিছুই হলো না। ফিরে আসতে হলো সেখান থেকে, ফিরে আসতে হলো সে স্বপ্নের সুখের এক মিষ্টি সুখের নেশা থেকে।
মেঘা, মেঘা।
আম্মু, মেঘা তো ডাকতে ডাকতে রুমে আসছে, তাই মেঘাকে আমি ছেড়ে দিয়ে কিছু সময়ের জন্য স্তব্ধ হয়ে যাই। সাথে মেঘাও, মেঘা আমার দিকে তাকাতে পারছে না। আর আমিও ভাবছি কি করতেছিলাম দুজন, কতই না কাছে চলে গিয়েছি আমিও মেঘা।
মেঘা।
জি আম্মু, বলুন।
এই নাও শাড়ি, তোমাদের আবার বিয়ে দেয়া হবে। তোমার আব্বু আম্মুও আসছে, আমি এখানে এসে তাদের সাথে কথা বলছি।
জি আচ্ছা।
মেঘা।
জি।
একদম নিচু স্বরে, যেন তার মুখের ভাষা হারিয়ে গিয়েছে। কিছু সময় আগেও তারা কি করছিল ভাবতে মেঘার গাল দুটো লজ্জায় লাল হয়ে গিয়েছে। চলো না আবার শুরু করি।
কি শুরু করবেন?
যা করতেছিলাম এতক্ষণ।
না, পারবো না আমি, পরে। কি আছে, নিজে থেকে আসলে কি আর আমি মানা করব? তোর আম্মুই যদি না আসতো তাহলে আমি এতক্ষণ সুখের সাগরে ভাসতাম। শুধু শাশুড়ির জন্য সব শেষ হয়ে গেল, আর এখন আসছে বলতে আমার কি এমন ঘর কাটছে এখন, আমার কি এম ঘর কাটছে? কেন বুঝতে পারো না রাফসান? আসো না তুমি আমার কাছে, তোমাকে যে অনেক ভালোবাসি আমি, তোমার মাঝে হারাতে ইচ্ছে করছে এখনই, কিন্তু আমি কি আগে পারবো শুরু করতে? প্লিজ রাফসান আসো, আমার যে পুড়ে যাচ্ছে সব কিছু। আপনারা ভাবছেন আমি রাফসানকে জোরে জোরে বলছি? আরে বোকা, আমি তো মনে মনে ভাবছি রাফসানকে পারবে আমার কথাগুলো বুঝতে।
প্লিজ মেঘা, আরও একবার।
আমি জানি না বলেই আমি লজ্জায় চলে আসি সেখান থেকে। তারপর আর তার সামনে যাইনি। আমাদের বিয়ে হয়ে যায় বিকালের দিকে। রাত্রিতে আমি আবার নতুন রূপে রাফসানের বউ হিসাবে দ্বিতীয়বার বসে আছি। মনের ভেতর এক অন্যরকম ফিলিংস হচ্ছে, আজ সিঙ্গেল জীবনকে বলি দেব। <laughs> আপনারা চাইলে আসতে পারেন। এই না না না, আমি কিন্তু দাওয়াত খেতে আসতে বলেছি, আপনারা নেগেটিভ মাইন্ডে নেবেন না। বাসর ঘরে ঢোকার পর তাকে পায়ে ধরে সালাম করতে নিলে সে আমাকে বুকে জড়িয়ে ধরে। আর তারপর আমরা দুজনেই নফল নামাজ পড়ে নিই। রাফসান।
হুম, বলো।
আমার না টুইন বেবি লাগবে, আমি বলে রাফসানের বুকে মুখ লুকাই।
হে পাগলি, টুইন বেবি নিতে হলে লজ্জা পেলে হবে? তার জন্য তো 220 সিরিজ খেলতে হবে।
তো খেলো, মাঠ তো রেডি, ব্যাট করতে নেমে পড়ো, না তো কেউ করেনি।
সত্যি?
হুম, তবে শর্ত হলো আউট হওয়া যাবে না, পুরো 20 ওভার খেলতে হবে কিন্তু।
ওরে আমার কলিজা রে, আমারই তো 20 ওভার থেকে ফ্রি গিট নিয়ে 30 ওভার খেলবো। দাঁড়াও খেলতাছি। এতক্ষণ সময় নিয়ে গল্পটি পড়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।